তো বস এখন ঘড়িতে টাইম হচ্ছে 1:26, আর আমি একটা তিনতলা ছাদের ওপরে দাঁড়িয়ে আছি। এখানে ঢালাই হওয়ার জন্য সকাল থেকে এসেছি, এখনো ঢালাই শুরু হয়নি, কারণ রড বাঁধতে বাকি ছিল। এই যে সব দেখতে পাচ্ছি এদিকে রড হালকা মানে সবই বাঁধা হয়ে গেছে, এদিকটা কিছু বাকি আছে। আর এইদিকে একটা লিফট সিস্টেম খাটানো হয়েছে, মানে লিফটে ঢালাই হবে যতটা সম্ভব, মানে ওটা লিফট সিস্টেম টাইপের, আপনার উঠে চলে আসবে, অনেক তিনতলায় উঠতে অসুবিধা হবে বলে। আর যেই জায়গাটায় দাঁড়িয়ে আছে এখানটার ভিউটা একবার দেখো। এই যে বলছিলাম যে এটা, এই যে এটা হচ্ছে লিফট, এখান দিয়েই নিচে সব Cement বালি পাথর মেখে ওই মেশিনটা থেকে পাঠাবে, আর এই মেশিনটা দিয়ে উঠে ঠিক এখানে পড়বে। ঠিক যখন চালু হবে আমি তোমাদের ঘরে দেখাবো। আর সামনেই গেছে একটা রাস্তা, কত সুন্দর লাগছে। আর মিস্ত্রিরা এখন আপাতত এখান থেকে খেতে গেছে, ওদের খিদে লেগে গেছে অনেক জোরে। তো কাজ করছিল, কাজ করতে করতে এই মাত্র গেল। আর আমিও ফাঁকা পেলাম, বসেই ছিলাম এখানে, তো আমি ভাবলাম একটা ভিডিও মোটামুটি করে নিই। তো নিচে দেখো রড এসেছে, কিছু রড কম পড়ে গেছিলো, এই গাড়িটা দিয়ে গেল একটা রড। এই যে রড তুলছে দাদাটা, এখানে রড পড়ে আছে দেখা যাচ্ছে হালকা করে। আর এই রডগুলো এখন ওপরে তোলা হবে ওপরে। তো ফাইনালি যা রড এখানে পড়েছিল মোটামুটি রড আবার আনতে হলো। রডগুলো এখানে তুলে সব এখানে কাটাকুটি করে সবাই বাঁধতে শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই ঢালাই শুরু হবে। সবাই মোটামুটি চলে এসছে এখানে, নিচেতেও সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। খালি এখান থেকে এইটুকুনি বাকি আছে, বাঁধলেই শুরু হবে। এই যে এটা আমাদের হেড মিস্ত্রি, যা হয়েছে এইটার জন্য হয়েছে।
একদম মানে কি বলবো ওকে, একদম মানে সেই উড়িষ্যার এতে কটকে পাঠালো ওর সহ্য হবে না আমার।
উড়িষ্যায় নাকি রাঁচিতে পাঠাতে হবে।
রাঁচিতে কি একটা মালও দিতে হবে পাঠাতে গেলে।
হ্যাঁ, ক্যান্টিনের বোতলগুলোও দিতে হবে।
সুন্দর দেখে না, ওই মাল নয়, সুন্দর।
A few moments later.
তো এখন আমি যাচ্ছি নিচে, আমি একটা ডিম খাবো, তাই নিচে ভাসতে বলে এসেছি। দুটো ডিম খাই, খেয়ে আমার খিদেটা মেটাই, তারপরে কথা বলছি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে মেশিন শুরু হয়ে গেছে, যে এখান দিয়ে এই লিফট সিস্টেমে উঠছে ওপরে।
ঢালাই শুরু হয়ে গেছে। আর এখানে আমাদের রাজেশ দা এই যে কুন্ডিকে মেরে মেরে জিনিসগুলো সোজা করছে, এই যে মাল সামানগুলো। তাই দা কিছু বলবে? হ্যাঁ ওকে,
লাইক সাবস্ক্রাইব করে দেবে।
একদম লাইক সাবস্ক্রাইব রাজেশ দার কথাই একটা করে করে দেবে। আর কি পাওয়া গেছে? আচ্ছা, ফ্যানও পাওয়া গেছে। আর সবাই জোর কদমে কাজ করছে, অবেলায় কাজ চলছে, তো হোক ততক্ষণ। এখন ঘড়িতে টাইম হচ্ছে 5টা, আর বিকেল 5টা। আর ঠান্ডা লাগছিল খুব, তাই জ্যাকেটটা পরে নিলাম। আর কাজ মোটামুটি সবটাই শেষ হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, ওইখানটা করে কিছুটা বাকি আছে, ওখানটা শেষ হলেই আজকে কাজ কমপ্লিট হয়ে যাবে। আর সন্ধে মোটামুটি একদম হয়নি, আর একটুখানি টাইম আছে। আর এখানেও কাজ চলছে একদম শেষের দিকে, তো আর লাইট থাকবে না, তাই আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এখানেই বন্ধ করছি, বাই।